একটা সংস্থা তৈরি করব, যারা প্রবাসী আছে তাদেরকে বলবো মেরে মেরে হাতে রাখো, রেখে সংস্থায় সবাই জমা করো। তারপরে প্রবাসী কল্যাণ ব্যাংকের যে ম্যানেজমেন্ট আছে, ওই ম্যানেজমেন্টের এইভাবে সবাইকে গোসল করাবো। গোসল করানোর পরে যখন ঘুমাবে তখন এখান থেকে আব্বা আব্বা করে ডাক দেবে, বগলের তলতে আব্বা আব্বা করে ডাক দেবে, হ্যাঁ, পিঠির তল থেকে আব্বা আব্বা করে ডাক দেবে, তখন ওদের বিবেক আসবে। একটা ছেলে প্রবাসী কল্যাণ ব্যাংকে গেছে লোন নেওয়ার জন্য, তার ভিসা আছে, তার সব কিছু কমপ্লিট, সে একটা বিশ্বাস নিয়ে গেছে আমার রাষ্ট্র আমার সহযোগিতা করবে, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন কেউ যদি সহযোগিতা না করে, আমি তো বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ ব্যাংক আমার সহযোগিতা করবে, রাষ্ট্র আমার সহযোগিতা করবে। রাষ্ট্রের কাছে গেছে কি চাই, আমার এই ডকুমেন্ট চাই, এ তো নাই রে ভাই। তাহলে তুই কেন কইছি আমার ভিসা থাকলি আর অন্যান্য ডকুমেন্ট থাকলে তোমার ই আছে, ব্যাংক লোন হবে, 72 ঘন্টার ভিতরে ব্যাংক লোন। একটা নতুন প্রবাসী যারা হইতে চায়, যারা তাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট ভালো না, সেটা একটা আশা নিয়ে বসে আছে যে আমাকে কেউ সহযোগিতা না করলে বাংলাদেশ ব্যাংক আমার সহযোগিতা করবে, আমি সেখান থেকে স্বাবলম্বী হতে পারবো, নিজের ফ্যামিলির মুখ উজ্জ্বল করতে পারবো। তাহলে তোর মতো সংস্থার কি দরকার? হ্যাঁ, দরকার আছে? কতজন প্রবাসী সহযোগিতা পেয়েছে? আমার তো মনে হয় না যত প্রবাসী আছে তার ভিতরে 10% লোক ব্যাংকের লোন পেয়েছে। তাহলে এই যে মাতা কি দরকার? কোনো দরকার আছে? এই ছেলেটা বাংলাদেশের বিবেককে গালি দেয়, ঠিক আছে, যে দেখো জাতি তোমার জন্যে কে আছে।